হ্যালো ফ্রেন্ডস, Modak's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো এগ বিরিয়ানি। তার জন্য এখানে ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর বানাবো চিকেন চাপ। তার জন্য এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি। 2 চামচ পোস্ত, কাজু 5-6টা, পেঁয়াজ, আদা, রসুন কুচিয়ে নিয়েছি, এটা বেটে নেব। আর 2 চামচ টক দই দিয়ে এটা মিক্সিতে বেটে নেব। আর চিকেন চাপ বানানোর জন্য এখানে আমি 4টা লেগ পিস নিয়েছি। এগুলোর মধ্যে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। 2 চামচ সাদা তেল দিয়েছি আর দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ করে। আর দেবো সামান্য পরিমাণে বিরিয়ানি মশলা। আর এর মধ্যে আমি এক টুকরো জায়ফল, একটু সামান্য জয়িত্রী আর 5-6টা গোলমরিচ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি বিরিয়ানির জন্য বেরেস্তা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে সরষের তেল দিয়েছি, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো।
সামান্য পরিমাণে লবণ দেব।
মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজগুলো ভেজে নেব। এদিকে আমি ডিম আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে ডিম আলুগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে দেবো। এদিকে আমি বিরিয়ানির জন্য ভাতটা বানিয়ে নেব। তার জন্য চালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, জলটা ফুটে উঠেছে, চালগুলো দিয়ে দেবো।
এর মধ্যে লং, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দেবো। এই মুখটা ঢেকে দেবো। এদিকে বেরেস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো এগুলো। বেরেস্তাগুলো ভেজে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে মেলে দিয়েছি। এবার আমি ডিমগুলো ভেজে নেব, ডিমের কারিটা বানিয়ে নেব।
হ্যাঁ, ডিমের কারি বানানোর জন্য আমি ডিম আলুগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো লং, এলাচ, দারচিনি, তেজপাতা।
এবার দেবো পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট। দিয়ে দেবো দুটো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি চিকেন চাপের জন্য যে মশলাটা বানিয়েছিলাম, কাজু, পোস্ত আর পেঁয়াজ, আদা, রসুন বাটা, ওটা একটু দিয়ে দেবো। টমেটো পেস্ট দিয়ে দেবো।
এর মধ্যে দিয়ে দেবো লবণ, আর দেবো হলুদের গুঁড়ো,
বিরিয়ানির চালটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষাবো। যেহেতু এটা কাজু দেওয়া আছে তার জন্য লেগে লেগে যাচ্ছে মশলাটা। ভালোভাবে এটা কষিয়ে নেবো মশলাটা।
এবারে মশলার মধ্যে আলুগুলো দিয়ে একটুখানি কষিয়ে নেব।
এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আঁচটা উঠিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো চিনি। আমি এর মধ্যে ডিমগুলো ছেড়ে দেবো।
এখানে বিরিয়ানির জন্য একটা মশলা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। দিয়েছি লং, এলাচ, দারচিনি, সাজিরে, সামরিচ, জায়ফল, সামান্য একটু জয়িত্রী। ওটা গুঁড়ো করে নেব। কারিটা আমার হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো যে ভেজে ভাজা মশলা গুঁড়োটা ওটা, আর দেবো গরম মশলা গুঁড়ো সামান্য পরিমাণে, আর দেবো সামান্য পরিমাণে বিরিয়ানি মশলা। বিরিয়ানির লেয়ারটা তৈরি করে নেব। তার জন্য এখানে কয়েকটা পাতা দিয়ে দেবো। পাতা দিলে তাড়াতাড়ি ধরে যাবে না। আপনাদের কাছে পাতা না থাকলে কয়েকটা তেজপাতা দিয়েও কাজ চালাতে পারেন। তো প্রথমে আমি কিছুটা ভাত দিয়ে দেবো।
এবার এর মধ্যে কিছুটা পরিমাণে ঝোল দেবো। দিয়ে আর
ডিম আলুগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে বেরেস্তা দিয়ে দেবো। আর দেবো একটা বাটির মধ্যে আমি ডিমের ওপরের একটু ঝোল তুলে রেখেছিলাম, ওর মধ্যে হাফ কাপ দুধ দিয়েছি আর দিয়েছি সামান্য পরিমাণে মিঠে আতর, কেওড়া জল, গোলাপ জল, ওটা দিয়ে দেবো একটু। এবার এর মধ্যে ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। আর দেবো সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। এভাবে আমি লেয়ারটা বানিয়ে নেব। বাকি ভাতটা দিয়ে আমি ওই মশলাগুলো সব দিয়েছি আর দিয়েছি ধনে পাতা কুচি। ঢাকা দিয়ে একটা নোড়া দিয়ে দিয়েছি। বিরিয়ানিটা ওদিকে হতে হতে এদিকে আমি চিকেন চাপটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়েছি। এবার চিকেনের পিসগুলো ভেজে নেব প্রথমে। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো,
তাহলে সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। লেগ পিসগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। করে মশলার মধ্যে এবারে মশলা মাখা জলটা দিয়ে দেবো, বাকি যেটা আছে। আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে চিনি। আঁচটা কমিয়ে কিছুক্ষণ হবে এটা। বিরিয়ানিটা আমার আধ ঘন্টা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। চিকেন চাপ হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এর মধ্যে দেবো সামান্য পরিমাণে ঘি আর দেবো গরম মশলা গুঁড়ো।
তো বন্ধুরা, আজকের রেসিপি আমার পুরোপুরি রেডি। এখানে রয়েছে চিকেন চাপ, দেশি চিকেন কষা, আর এখানে রয়েছে বিরিয়ানি, ধোঁয়া ওঠা গরম বিরিয়ানি। বিরিয়ানিটা গন্ধ খুব ভালো এসেছে। আর দেশি চিকেনের রেসিপিটা আমি আজ শেয়ার করিনি, কারণ এর আগে আমি চিকেন কষা রেসিপি শেয়ার করেছি, ওরকমভাবেই বানিয়েছি, তাই ওটা আর শেয়ার করলাম না। তো বন্ধুরা, বিরিয়ানির মধ্যে আমি বিরিয়ানি মশলা 2 চামচ ঘি দিয়েছি, যেটা দেওয়ার সময় দেখাতে ভুলে গেছি। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে please like, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল।